আমরা আজকে যাইতেছি ঢাকায় বসুন্ধরা সিটিতে D J I Osmo Action five Pro কেনার জন্য, কিন্তু রাস্তায় একটা গাড়িও পাইতেছি না ভাই। জানি না শেষ পর্যন্ত আজকে যাইতে পারবো কিনা। অনেক স্বপ্নের একটা জিনিস, স্বপ্ন পূরণ করা কিন্তু সবার কপালে জোটে না। দেখি আজকে আমাদের স্বপ্নটা পূরণ হয় কিনা।
আজকে কি হয় আমাদের।
অনেক অপেক্ষার পরেও গাড়ি না পাওয়ায় উঠে পড়লাম লোকাল বাসে। আর মাথায় চিন্তা একটাই, অ্যাকশন ফাইভ প্রো কিনতেই হবে। আমরা আগে থেকেই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের এক ভাইয়ের সঙ্গে কথা বলে রেখেছিলাম, কিন্তু বসুন্ধরা সিটি অনেক দূরে হওয়াতে আমরা যমুনা ফিউচার পার্কেই আরও একজনের সঙ্গে কথা বলি এবং সেখানেই আমরা ক্যামেরাটা কিনতে যাইতেছি। ক্যামেরা কিনবো সেটা ভাবতেছিলাম আরও দুই মাস আগে থেকেই, তাই ইউটিউব, ফেসবুক সব জায়গায় ঘাটাঘাটি করে দুইশোর উপরে ভিডিও দেখে ফেলেছি অ্যাকশন ফাইভের। প্রতিদিন একটা করে ভিডিও ওপেন করি আর দেখি ক্যামেরার কোয়ালিটি কেমন, ভিডিও কোয়ালিটি কেমন, রাতে কেমন ভিডিও হয়। অনেক ভিডিও দেখার পরে চিন্তা করলাম অ্যাকশন ফাইভ প্রো এখন নাম্বার ওয়ানে রয়েছে। এত বড় মার্কেটে দোকান খুঁজে পাওয়াটাও একটা চ্যালেঞ্জের বিষয়। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে আমরা দোকানটা পেয়ে গিয়েছি। অলরাইট গাইস, আমাদের ক্রাশ এখন আমাদের হাতে। এখন আমরা এটার ভিডিও টেস্ট করে আপনাদের দেখাবো যে D J I Osmo Action five প্রোর রাতের ভিডিও ফুটেজটা ঠিক কেমন হয়। আর আপনারা যদি চান এই Osmo Action five Pro কেনার জন্য অনেক মার্কেট পেয়ে যাবেন, সেখান থেকে কিনতে পারেন। আমি কিনতেছি ক্যামেরা হাব থেকে, আপনি চাইলে ক্যামেরা হাব থেকেও কিনতে পারেন। ভাইয়াদের ব্যবহার খুবই ভালো, তারা অনেক আন্তরিক। তাদের কাছ থেকে ক্যামেরা হাব নিলে বেস্ট প্রাইসে আপনি পেয়ে যাবেন। আর আমার সামনে যে ভাইয়াটা দাঁড়িয়ে আছে ওনার নাম হচ্ছে সজল। ভাইয়াটা খুবই আন্তরিক। আপনারা চাইলে ক্যামেরা হাব থেকে D J I Osmo Action five Pro কিনতে পারেন। শুধু ফাইভ প্রো না, আরও অনেক মডেলের ক্যামেরা পেয়ে যাবেন ভাইয়াদের কাছে, ড্রোন পেয়ে যাবেন। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যামেরার ভিডিও। আমরা যে ক্যামেরাটা কিনতে এসেছি D J I Osmo Action five Pro, সেটার ভিডিও। তো আপনারা বুঝতেই পারতেছেন ভিডিও কোয়ালিটি কেমন।
স্বপ্নের পরে যে পাইলাম, কত যে স্বপ্নের পরে যে পাইলাম, ঘুমই
আবার
কি ফোন?
তো নাই।
হুম, এখন কেমন লাগতেছে?
ঘুম ভালো লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে।
সিক্সটিন প্লাস।
এখন ঘুমাইলে কতক্ষণ ঘুমাইবেন?
কোন ভেরিয়েন্ট বাদ দিয়ে?
না ঘুমাবো না তো, ব্লগ না করা পর্যন্ত।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
ভাই অনেক টাকা দিয়ে ক্যামেরা কিনলাম, ঠিক আছে, শুধু ক্যামেরাটাই দেখলেন, টাকাটা দেখলেন না, ঠিক আছে। দেখছেন কতগুলো টাকা, সব এই বাইরে দিয়ে দিতে হবে। এই দেখেন সব এই যে বাইরে দিয়ে দিলাম।
না থাক,
ওয়ালাইকুম সালাম। এই যে ভাই এত টাকা, এত টাকা দিয়ে অ্যাকশন ফাইভ প্রো নিছে ভাই আমাদের কাছ থেকে, ওনার একটা স্বপ্ন পূরণ হইলো।
সবাই দোয়া
যাই হোক, সবাই দোয়া করবেন আর ভিডিও দেখবেন, অবশ্যই ভিডিও দেখবেন, কারণ আপনাদের দেখানোর জন্য।
কথা বলেন।
বিদায় জানাচ্ছি এখন।
কই যাইতেছি?
আর বাড়িতে যাব,
বাড়িতে যাইতেছেন না বাকি টাকা দেওয়ার জন্য বুথে যাইতেছেন?
দিয়ে তো যাবো, বাড়িতে যাব না।
ফুল পেমেন্ট করতে পারি নাই, ভাইয়াকে নিয়ে যাইতেছি বুথে। বুথে যাব, কিছু ক্যাশ করব, ক্যাশ করার পর ভাইয়াকে দিব, তারপরে আমরা রওনা দিব বাড়ির দিকে। যদিও আমরা অনেক দূর থেকে এসেছি, দেখা যাক, আল্লাহ ভরসা।
কতবার যে ভিডিও দেখছি এই ক্যামেরাটার, যে কতবার দেখছি মানে বলার বাইরে।
ক্যামেরা কিনলাম একবার, ভিডিও দেখছি কমসে কম একশো থেকে দুইশো। হ্যাঁ,
হ্যাঁ, তার চেয়ে বেশি হবে, কম হবে না তো।
স্বপ্ন তো পূরণ হলো, এবার আপনাদের সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।